সবাই একটু সম্মানের সাথে তাকে করতালি দিয়ে ডেকে নেবেন। So please welcome none other than Mister Babul sir, Elephant seven ইঞ্জিনিয়ারের একমাত্র কর্ণধার। সবাই একবার জোরে হাত তালি দিয়ে সম্মাননা জানাবেন। Thank you sir.
Good evening.
Good evening.
সবাই ভালো আছেন তো? ভালো তো নেই মনে হচ্ছে সব, কারণ আসতে প্রচুর কষ্ট হয়েছে বুঝতে পারছি, তার জন্য দুঃখিত। কারণ কুপন তো অলরেডি অনেকদিন আগেই একশো পিস হয়ে গিয়েছিল, তো কবে প্রোগ্রাম করবো ভেবে পাচ্ছিলাম না, ঠিক আছে? তো যেহেতু হয়ে গেছে, তো গরম তো কমছেই না, আমি ভাবলাম একটা ডেট করে করে দেই, তার পরের মাসে আবার দেখা যাবে। তো আপনারা এসছেন মানে আমি ভাবছি যে আপনারাই সব থেকে নিজের। প্রচুর ডিলার আছে অল ওভার ইন্ডিয়া আমাদের, ঠিক আছে? কিন্তু আপনারা এসছেন মানে আপনারাই সব থেকে কাছে, এটা একদম মানে প্রমাণ করে দিয়েছেন। তো আপনাদের মধ্যে আজকে একজনা দশ হাজার টাকা নিয়ে যাবে, তো সেটা কে, মনের জোর কার আছে বলুন?
এগুলো তো বলা যায় না। এবার নসিব ওটা।
কিন্তু আপনাদের থেকেই পাবে, আপনাদের মধ্যে থেকেই পাবে। তো বেশি কিছু বলবো না, যার যার সমস্যা থাকে আমরা আপনাদের জন্যই, তাই না? আপনারা না থাকলে আমাদের কোনো অস্তিত্ব আছে? আপনারা কম্প্রোমাইজ করবেন একটু, যে আমাদের যদি কোনো ভুল হয় একটু ফোন করে বলবেন, দাদা এইভাবে এটা করা যাবে না, এটা করলে আমাদের সুবিধা, আমরা যথেষ্ট চেষ্টা করব। কিন্তু সেগুলো যদি আপনারা না বলেন, মনের মধ্যে পুষে রাখেন, তাহলে আমরা কি করে কি করব বলেন? সুবিধা অসুবিধা বলবেন, এবং অফিস থেকে যখন ফোনটা যাবে আপনাদের প্রয়োজনেই যাবে, আমাদের প্রয়োজনে কিন্তু না। ফোনটা তুলবেন, রিসিভ করে গালাগালি দেন তাও ভালো, কিন্তু ফোন না তুললে প্রচুর রাগ হয়। আপনাদের জন্য আমরা চিন্তা করছি, এই যে লং ড্রাইভ নিয়ে এত ঝামেলা হচ্ছে, এর মধ্যে আপনাদের যে চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা, এটা আগে দেখতে হবে। না বুঝে কোনো কথা বললে কিন্তু হবে না। আজকে আমাদের elephant seven অনেক বড় একটা কোম্পানিতে পরিণত হয়েছে, এর কাহিনী অনেক আছে, সেগুলো তো আপনারা জানেন না। তো লং ড্রাইভ কেন আসলো এগুলো কিন্তু আপনারা জানেন না। লং ড্রাইভ কেন আসলো জানেন কেউ? আজকে আমাদের উদ্দেশ্যটা আগে দেখতে হবে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে কাজ দেওয়া, কর্ম দেওয়া। আমাদের মেন উদ্দেশ্য আমরা বড় লোক হবো এরকম না, মানুষকে কাজ দেওয়া। তো দেখা যাচ্ছে একই জায়গা থেকে পাঁচজন আসছে, এসে ফিরে চলে যাচ্ছে, তো সেটা ফিরে চলে গেলে কাদের লস? আমাদের লস, তারও লস। তো আমরা কি করেছি, অনেক চিন্তা ভাবনা করে, পাঁচ বছর ছ বছর তো অলরেডি হয়ে গেছে, চিন্তা ভাবনা করে লং ড্রাইভটা এই কারণেই করেছি, যেটা হচ্ছে মানুষকে বেশি সংখ্যক কাজ দিতে হবে। আজকে আমার কাছে এসছে, আমি তাকে মোবিল দিলাম না, সে তো অন্য জায়গার থেকে নেবে, তাই না?
কারোর যদি ইচ্ছা হয় যে আমি মোবিলের ব্যবসায় করব, তো আমরা ধরেন তাকে দিলাম না মালটা, সে অন্য জায়গার থেকে করবে, হ্যাঁ কি না করবে? তাহলে সেই জায়গায় সে অন্য জায়গার থেকে করবে, তাহলে আমাদের মালটা নিয়ে করলে লসটা কী হবে? এবারে কারুর কারুর এরিয়ায় দুটো ব্র্যান্ডই কম্পিটিশন করছে, তারা আমাদের বলবেন যে আমার অসুবিধা হচ্ছে। প্রত্যেকটা সুবিধা অসুবিধার উপায় আছে, জানেন তো? পৃথিবীতে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে, এটা কে মানেন আর কে মানেন না। যত রকম বড় বড় সমস্যা আছে না, তার সমাধান আছে, এবং একটা না অনেকটা সম মানে একটা সমস্যার অনেকগুলো সমাধান হতে পারে, তাই না? ধরেন আপনি এখন কলকাতায় যাবেন, তো বাসেও যেতে পারেন, ট্রেনেও যেতে পারেন, তাই তো? অটো ভাড়া করেও যেতে পারেন বা ইকো গাড়ি ভাড়া করেও যেতে পারেন। তাহলে সমস্যা কি আমার কলকাতায় যাওয়া, সেটা আমরা কিভাবে যাচ্ছি? কেউ অটোতে যাচ্ছি, কেউ বাসে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, তাই তো? তাহলে আমার সমস্যার সমাধান হলো কি না? তো সমস্যার সমাধান থাকবে। আজ থেকে ছ বছর আগে যখন আমি শুরু করেছিলাম, তখন আমার একটা বাইক পর্যন্ত ছিল না। আমি খুব গরিব ঘরের ছেলে, আপনারা অনেক হয়তো জানেন, অনেক গরিব ঘরের ছেলে। তো যখন শুরু করেছিলাম তখন মোবিলটা আমি কুড়ি হাজার টাকার মোবিল প্রথমে আনি, কুড়ি হাজার টাকা। তো কুড়ি হাজার টাকার মোবিল কি মার্কেটে নিয়ে কারো মানে কটা দোকানে দেবো বলেন, কটা দোকানে দিতে পারি? যদি মাল নেয় কুড়িটা দোকানে দিলে হয়ে যাবে, তাই না? তো আমি কি করেছি, প্যাকিং করার পরে সাইকেল নিয়ে বেরিয়েছি। আর সাইকেল নিয়ে গেলে কেউ ভ্যালু দেয় না, সেটা জানেন আপনারা। এক একজন বলছে শোন শোন শোন, এ কী কোম্পানি? আমি যেটা সত্যি সেটাই বলেছি যে আমরা তৈরি করেছি নিজেরাই, আমি মার্কেটিং করছি, এটা আমারই। এরকম ছুঁড়ে ফেলে দিয়েছে, রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে, কুড়িয়ে নিতে যাবো তার উপর দিয়ে গাড়ি চলে গেল। ওই মোবিল ছিটকে পুরো মুখ টুক কালো, একে তো কালো আরও কালো, ঠিক আছে, সে অবস্থা খারাপ। তো বুকের কষ্ট বুকে জমিয়ে আবার গেলাম, হাল ছাড়িনি, ঠিক আছে। পরের দোকানে আবার গেলাম, গালাগালিও দিয়েছে, খিস্তিও দিয়েছে। তারপরে এরকমভাবে পনেরো ষোলো দিন হয়ে যাচ্ছে, কিন্তু আমার একটাই চিন্তা যে মালগুলো একবার বিক্রি করে ফেলতে পারলে আর আমি এই ব্যবসা করবো না। এই যে মাল কটা কিনেছি, গরিব ঘরে কুড়ি হাজার টাকা কতটা মূল্য জানেন তো? একটা গরিব ঘরে কুড়ি হাজার টাকা অনেক, তাও ধার করে করা, বন্ধন থেকে লোন তুলে এটা করা। তো কুড়ি হাজার টাকা কি হলো, ওটা তোলার জন্যে আমি বলছি এই মালগুলো তো যে কোনো প্রকারে বেচতেই হবে, না হলে তো আমার লস হয়ে যাবে। এইগুলো যেমন হোক করে বেচতে হবে, আমার এটাই উদ্দেশ্য। তো এরকম ডেলি যায়, কেউ নেয় না, কেউ আবার একটা নিয়েছে তো আলমারিতে রেখে দিয়েছে, টাকা দেয়নি, বলছে বিক্রি করে টাকা দেবো। এরকম করতে করতে বাড়ি এদিক সংসার চলছে না, অবস্থা খুব খারাপ। ছেলের দুধ খেত, সেই দুধটার মানে কৌটোটা শেষ হয়ে গেছে, মানে আর নেই দুধ আর তাতে, বুঝলে। এবার বাড়ি থেকে বলছে যে আজকে মাল নিয়ে বেরো, আজকে তোমার এই দুধের কৌটোটা কিনে আনতেই হবে। কিন্তু পকেটে এক টাকাও নেই, মাল আছে কুড়ি হাজার টাকার মাল আছে বাড়ি, দু পেটি নিয়ে বেরিয়েছি।
যাচ্ছি, বোঝাচ্ছি, ভুল তো মানুষই করে নাকি, কি বলবো ভেবে পাচ্ছি না, মার্কেটিংয়ের কিচ্ছু বুঝি না, মানে কিছুই বুঝি না। বলছি কি, বলছে এটা মোবিল আছে, বলছে কি গ্রেড আমি সেটাও জানি না, মানে এরকম দিন গিয়েছে, কি গ্রেড সেটাও জানি না। মালটা নিয়ে গেলাম, বলছে চলবে না, বলছে কেটে দেখাও দেখি যদি পছন্দ হয়। তো লিক করলাম, করে দেখালাম, এরকম চিটপিট চিটপিট করছে, ওটা কি করছে তাও আমি বুঝতাম না। সেই সব দিনগুলো গিয়েছে। তারপরে টার্গেট আমার দুধের কৌটো নিয়ে যাবো আজকে। একজনের বলেছি, দাদা মাল একদম এ ওয়ান, যদি গাড়ির কিছু হয় গাড়ি আপনার ঠিক করে দেবো আমি, মাল আপনি দু পিস নেন, বেশি আমি দেবো না, দু পিস নেন। তো ভদ্রলোক খুবই ভালো, আমডাঙ্গায় বাড়ি, এখান থেকে সাইকেল করে সে আমডাঙ্গায় গিয়েছিল। তো বললো দু পিস দিয়ে যা, তারপরে যদি ভালো হয় আমি অবশ্যই নেব। তো সেদিন আমার প্রচুর আনন্দ হয়েছিল যে দুটো মাল আমি চারশো টাকায় বিক্রি করেছিলাম এবং দুধটা কিনতে পেরেছিলাম, এটাই আমার খুশি। তারপরে সেদিন ভাবলাম যে দু পিস যে কালে বিক্রি হয় তাহলে কুড়ি হাজার টাকার মালও বিক্রি হবে। তো দিনের পর দিন পরিশ্রম করেছি, আমার যা দিন গেছে, আপনাদের সোনার চামচ নিয়ে এসছেন আপনারা। আপনারা বলুন কেউ আঠেরো দিন মাল বেচতে পারেননি, এরকম কেউ আছেন এখানে? কেউ আছেন যে আঠেরো দিন এক পিসও মাল বেচতে পারেননি? আপনারা সোনার চামচ নিয়ে জন্মেছেন এখন। আর আমি ওই দিনটায় যদি আপনারা থাকতেন, আজকে ব্যবসা কোথায় আপনারা কোথায়, বলতেন যা করছি তাই করবো, কোনোদিন এই ব্যবসা করবো না। আজকে সেখান থেকে জার্নিং শুরু, সাইকেল করে দিতে দিতে মাল প্রচুর আস্তে আস্তে বিক্রি হচ্ছে। তারপরে দুজন ছেলে রাখলাম, এই দুজন ছেলে থেকে আজকে চার হাজার ডিলার অল ওভার ইন্ডিয়া। একবার ভাবেন, মেন হচ্ছে ধৈর্য। আমি সেদিন যদি ভাবতাম যে ব্যবসা আমার দ্বারা হবে না, তাহলে আজকে কোনোদিনই সম্ভব না। সেই কুড়ি হাজার টাকার মাল যখন বেচলাম, আমার দশ হাজার টাকা প্রফিট হলো। তখন ভাবলাম যে ব্যবসাটা করবো না ভাবছিলাম, কিন্তু এই ব্যবসাতেই তো মজা আছে, দশ হাজার টাকা তো প্রফিট আমার হলো। তো আবার মাল নিয়ে আসলাম, আবার বিক্রি করলাম। এইভাবে সাত বছর আজকে কেটে গেল এই জায়গায় আপনাদের সামনে। তাহলে উন্নতি হচ্ছে কিনা? হচ্ছে না। মেন হচ্ছে আপনার ধৈর্য আর পরিশ্রম যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনার আটকে রাখবে। স্বয়ং উপরওয়ালাও আপনার সাথ দেবে যে এত পরিশ্রম করছে একে কিছু দিয়ে দেয়। আজকে এই গ্রামে কেউ চার চাকা নেই কারুর, আমাদের গ্রামে টোটালি কারুর চার চাকা নেই। আমি চারখানা চার চাকা বাদ দিয়েছি অলরেডি। তো গ্রাম থেকে তো উঠে আসছি, যেখানে স্বপ্ন নেই, স্বপ্ন কিনতে হয়। এই গ্রামে এক লক্ষ টাকা ইনকাম করা মানে মানুষ স্বপ্ন দেখে যে ছেঁড়া কাদায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবো, এটা হয়? কেউ ভাবে না কোনোদিন। শুধু আমি ভেবেছিলাম হয়, তার জন্য আমি করি, ভাবতে হবে, ঠিক আছে? তো ব্যাপারটা বুঝতে পেরেছেন, পরিশ্রমের ফল। আমরা সহজে হাল ছাড়বো না, ঠিক আছে? এই কোম্পানিটা আপনাদের উপর নির্ভর, আপনারা যদি মন দিয়ে করেন আরো বড় হবে। আমরা খুব একটা প্রফিট করি না, আপনারা জানেন, ঠিক আছে? আমাদের যে মালের কোয়ালিটি আছে না, আড়াইশো টাকায় বিক্রি হয়, ক্যাস্টল মুতুলের সঙ্গে আপনি এ করে নেন, ল্যাব টেস্ট করে নেন, যদি মালে কোনো কমতি থাকে আমি বলে দিচ্ছি প্রত্যেকের দু পেটি করে মাল ফ্রি দেবো, আর আপনার কাজ করতে হবে না, ওগুলো ফ্রি দিয়ে দেবো। আমরাই একমাত্র কোম্পানি দিতে এসছি। আজ পর্যন্ত ক্যাস্টল মুতুল বড় বড় কোম্পানি আছে, আপনি বলেন তো তার মালিককে কোনোদিন দেখেছেন? দেখেছেন কেউ? সামনে আসবে না। ওদের কাস্টমার কেয়ার নাম্বার আছে জানেন? কাস্টমার কেয়ার নাম্বার কি জন্য আছে জানেন? কমপ্লেন দেওয়ার জন্য, যে আপনার মোবিল ঢেলে এই হয়েছে, ওই রাস্তায় গাড়ি ধরে গেছে, দেখছেন তো সংবাদে, রাস্তায় বাইক যাচ্ছে ধরে গিয়েছে, ওটা আমাদের মোবিল ছিল? আমাদের থাকলে তো এতক্ষণ অনেক কিছু হয়ে যেত, মোবিলের দোষ। ওদের মোবিল যেহেতু ওটা কোনো দোষ না। বাস ধরে যাচ্ছে রাস্তায়, এটা অ্যাকচুয়ালি মোবিলের দোষ না, এই গরম হিটের কারণে। এটা যে কোনো মোবিল হতে পারে, এলিফেন্ট সেভেনের হতে পারে, কিন্তু আমাদের সৌভাগ্য আমাদের এখনো হয়নি, আমাদের অনেক ভালো। তো সেই জায়গায় বিশ্বাসটা হারাবেন না, কারণ আমরা যে বানিয়ে দিলাম মোবিল আপনাদের প্যাকিং করে দিলাম এরকম কোনো না, প্রত্যেকটা মাল ল্যাব টেস্ট হয়ে আসে তবেই মালটা প্যাকিং হয়, ঠিক আছে? এটা বিশ্বাস রাখতে হবে। এমনি মোবিল তৈরি করলাম আর প্যাকিং করে ছেড়ে দিলাম, এ এ কোনোদিন হয় না, সরকারি নিয়ম শৃঙ্খলা আছে, ঠিক আছে? তো একটা গল্প বলি শোনেন, মন দিয়ে শুনবেন। গরমও হচ্ছে, এসি তো টানতে পারছে না, ঠিক আছে? তো প্রচণ্ড গরম, চারটে এসি লাগালেও টানতে পারবে না, কিচ্ছু করার নেই। একটা গল্প বলি শোনেন, এই রাম মন্দির হলো না, তা রাম মন্দিরটা বললে বুঝতে পারবেন আপনার। রাম মন্দির হলো, তা মোদি এই আমাদের যে চালতে বেরিয়ে আছেন এখানে, এখানে একজন মূর্তি তৈরি করে, ঠিক আছে? ওকে বললো যে আমার একটা কৃষ্ণ পাথরের একটা মূর্তি করে দিতে হবে। তো কত দেবে? দু কোটি টাকা। মূর্তিটার দেবে দু কোটি টাকা। তো একে অর্ডারটা দিয়ে দিল, কিছু টোকেন মানি দিয়ে দিল। তো সে কি করলো, ওই ব্যক্তি এখন কৃষ্ণ পাথর খুঁজতে গিয়েছে, যেটা কালো পাথর। তো একটা দোকানে গিয়ে দেখে দুটো পাথর আছে, একটা ছোট একটা বড়, ঠিক আছে? তো দুখানা পাথরই ও কিনে নিয়েছে, কারণ হচ্ছে একটা যদি ভেঙে যায় তাহলে আরেকটা করতে পারবে। তো প্রথম পাথরটা যখন মানে মূর্তিটা শ্রেণী দিয়ে করতে যায়, আঘাত দিচ্ছে, প্রচুর আঘাত দিচ্ছে। তো পাথর বলছে আমি সহ্য করতে পারছি না, ঠিক আছে? এটা একটা গল্প জাস্ট, কিন্তু এর মধ্যে কিছুটা সত্যি আছে, ঠিক আছে? যে পাথর বলছে আমি সত্যি সহ্য করতে পারছি না, এত শ্রেণীর আঘাত আমি কি করে সহ্য করব। তো এ বললো এর দ্বারা হবে না, ও পাথরটা ফেলে রেখে ও কি করলো, অন্য পাথরটা কাজ শুরু করলো। তো অন্য পাথরটা বললো ঠিক আছে, লাগছে তো অবশ্যই, একটু সহ্য করে নেই, দেখি কি হয় লাস্টে। তো শেষ পর্যন্ত মূর্তিটা হলো, হওয়ার পরে রাম মন্দিরে প্রতিস্থাপন করা হলো। তো যে মূর্তিটা ভাঙা, যে প্রথমে করছিল ওটা, তো ওটা তো বেকার পড়ে থাকবে, ওটা গিয়ে ওই মন্দিরের সামনেই রাখা আছে, আপনারা গেলে দেখতে পাবেন যে ওটা মন্দিরের সামনে রেখে দিয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে মূর্তি স্থাপন হয়ে গেল, এবারে নারকেল ফোড়ে না, নারকেল ফোড়ে লোকে করে মন্দিরে গিয়ে, ওই যে পাথরটা বাইরে ছিল ওতে নারকেলটা ফাটাচ্ছে আর ওই মূর্তির গিয়ে পুজো দিয়ে আসছে।
রাত্রে যখন অনেক রাত হয়ে গেছে, তো এই পাথর আর ওই মূর্তির কথা হচ্ছে। কথাটা কি বলছে, কি ভুল জীবনে করলাম, তুইও পাথরের আমিও পাথরের, ঠিক আছে, তোকে পুজো দিয়ে যায় আর আমার মেরে দবা সারে, আমার উপরে নারকেল ফাটায়, আমার কতটা আঘাত সহ্য করতে হচ্ছে, প্রত্যেক দিন হাজার হাজার নারকেল আমার উপরে ফাটাচ্ছে আর তোকে পুজো দিয়ে চলে যাচ্ছে। তাহলে এই ব্যাপারটা কি হলো এখানে? তো মূর্তি তখন বললো, দেখ তোকে যখন প্রথমে শ্রেণীর আঘাত করে তুই তখন কি বলেছিলিস যে আমার প্রচুর লাগছে, আমি সহ্য করতে পারছি না, তার জন্য তোকে ছেড়ে আমাকে করে, আমারও প্রচুর আমারও প্রচুর মানে ইয়ে হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে, তাও আমি ওই পরিশ্রমটা কষ্টটা সহ্য করে নিয়েছিলাম। আজকে সহ্য করেছিলাম বলে আমাকে লোক পুজো দিয়ে চলে যাচ্ছে, আর তুই সেই দিন সহ্য করতে পারিসনি বলে তোর উপরে এখনো নারকেলের আঘাত, মানে তোকে সারা জীবন ওই আঘাত সহ্য করতে হবে। আমি কিন্তু আর করি না, আমি মূর্তি হওয়া পর্যন্ত আঘাত সহ্য করেছি, তার জন্য আমি এখন সুখী আছি, আমি এখন দেবতা। আর তুই ওইটুকু আঘাত সহ্য করতে পারিসনি বলে তোরাই আজকে এই যন্ত্রণা। তাহলে গল্পটার মানে বুঝতে পারলেন? আজকের দিনে আমি যদি ওই আঠেরো দিন পরিশ্রম না করতাম, দিন রাত এক না করে দিতাম, তাহলে আজকে আমি আপনার জায়গায় বসে থাকতাম, ঠিক আছে, এই কোম্পানি অন্যজন অন্য কারোর হতো। আজকে পরিশ্রম করেছি বলে তার ফল পাচ্ছি। আপনারা যদি সেটা করতে পারেন, আপনাদের জন্য একটা বড় জায়গা আছে, আর সেটা একমাত্র করে দিতে পারে elephant seven. আপনাদের কোনো কোম্পানি আপনাদের জন্য চিন্তা করবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এক মাস করে কাজ ছেড়ে দেন এলিফ্যান্ট সেভেনে, দিয়ে অন্য কোম্পানি করুন। যদি আপনাদের চিন্তা বিন্দুমাত্র কেউ করে থাকে তাহলে করবেন আপনি ওখানেই কাজ। আর যদি ভাবেন যে বাবুলদা আমাদের জন্য চিন্তা করে, তাহলে এবার ভাববেন যে পয়সা বড় না নিজের সম্মানটা বড়। আপনাকে যদি কেউ বলে আপনি উলঙ্গ হয়ে একটু এক কিলোমিটার ঘুরে আসবেন, আপনাকে এক কোটি টাকা দেবো, পারবেন? কারণ আমাদের কাছে টাকার থেকে সম্মানটা বেশি, কিন্তু ওই টাকার জন্য আমরা কত কিনা করছি, তাই না? করছি তো, ওই টাকার জন্য আমরা চলে যাচ্ছি কলকাতায়, ট্রেনে ঝুলে ঝুলে কাজ করছি, কত কি করছি, খুন খারাপি মারপিট কত কি। মেন হচ্ছে আমরা সততার সঙ্গে বাঁচতে চাই, খারাপ কাজ করে টাকা উপার্জন কেউ চায় না, তাই তো? ঠিক আছে, আপনারা আজকে এসেছেন, অনেক ধন্যবাদ, কারণ আপনাদের নিজের ভাবি তাই জন্য এসেছেন। যারা আসেনি তাদের কথা পরে চিন্তা করবো, কারণ অনেকের অনেক দূর থেকে তারা আসতেও পারেন না, আসামে অনেকজন কাজ করে, তো ওখান থেকে আসতে একটু সমস্যা হয়ে যায় গরমে, বুঝতেই পারছেন। তা আপনারা আজকে প্রমাণ করে দিয়েছেন যে পাথরের আঘাত আপনারা সহ্য করতে পারেন, এই প্রচণ্ড গরমে আসতে পেরেছেন আপনারা, এটাই পরীক্ষা। এর পরের মাসে দেখবেন টেম্পারেচার অনেক কমে যাবে, তখন কোনো অসুবিধা হবে না।
তো আমরা একটা ভালো দিন দেখেই এই প্রোগ্রামটা আবার ফেলবো পরের মাসে। আজকে বেশি কিছু বলবো না, লড়াই চালিয়ে যান, শেষ পর্যন্ত সাকসেস হবেই হবে। মনে বিশ্বাস রাখবেন যে কিছু করব, ঠিক আছে? তাহলে আপনার কেউ হারাতে পারবে না। উপরওয়ালা কিন্তু সবারকে টেস্ট করে, আমাকেও করেছিল, সবাইকে টেস্ট করে। তো এই টেস্টে পাস করতে হবে। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে সাকসেস নেই, যদি মন দিয়ে করতে পারেন। সবাই কি করে, কিছুদিন করার পরে হারিয়ে যায়, ধৈর্য থাকে না, এটা আমার দ্বারা হবে না, আগেরটাই ভালো, আবার ফিরে যায়। কিন্তু না, ডিলারশিপ ব্যবসায় যদি টিকে থাকতে পারেন, মন দিয়ে করতে পারেন, আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ। আর elephant seven আপনাদের যা প্রফিট দিতে চলেছে না, কল্পনাও করতে পারবেন না। পার্সোনালি ফোন করবেন, কি করে প্রফিট হয় আমি বলে দেবো, ঠিক আছে? ভিডিও চলছে, এটা ইউটিউবে ছাড়া হবে, আমি কিছু বলবো না। যার যার চাহিদা আছে একটু বলবেন, আমি দেখবো পূরণ করতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত অ্যাটম হবে, দশ হাজার টাকা পাবেন। Welcome.